হামার গানের তাল মানে সব চেংড়ি চাকরা নাচ।
হ্যালো গাইস, সবাইকে স্বাগতম আমার নিউ ব্লগে। তো গাইস, আজকে আমরা যাচ্ছি হাজরাহাটে। তো ওখানে নাকি নোংরা সুশান্ত আসবে। তো আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন ভাই, একদম ইন্টারেস্টিং হবে। জানি না ওর সঙ্গে দেখা করার জন্য আমি চান্স পাবো কিনা, তবুও আমি চেষ্টা করবো, ঠিক আছে, ওর সঙ্গে দেখা করার জন্য।
তো ফাইনালি মঞ্চের পাশে আমরা চলে আসলাম। তো আইসে দেখি এত ভিড় ভাই। তারপরে এদিকে দেখি মঞ্চের মধ্যে সব কিছু রেডি হয়ে গেছে, নোংরা সুশান্ত উপস্থিত হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন।
মা। তো ফাইনালি আমি হাজরাহাটে আইসে গেলাম, ঠিক আছে। তো আসার পর দেখি এখানে নোংরা সুশান্ত উপস্থিত হয়ে গেছে, মঞ্চের মধ্যে নবীনবরণ উৎসব হচ্ছে, ঠিক আছে। তো এখন ওখানে মঞ্চের মধ্যে কিছু কাজ হচ্ছে, ঠিক আছে ভাই। এত লোকজনের মাঝখানে কীরকম করে দেখা করবো বুঝতে পারতেছি না, তবু চেষ্টা থাকবো ওর সঙ্গে একটু দেখা করার জন্য, কথা বলার জন্য, ঠিক আছে। দেখি শেষ পর্যন্ত আমি ওর সঙ্গে দেখা করতে পারি কিনা, ঠিক আছে। তো আপনারা ফার্স্ট থেকে লাস্ট থাকবেন অবশ্যই, দেখি কি করা যায়।
গানের তালে ঠ্যাংটা দোলে মন খুলিয়া নাচ। তালে তালে নাচ, তালে নাচ, চল তালে তালে নাচ, নেশার তালে নাচ। মুই নেশায় বিভোর, মনটা কাতর, মাথা ঝিমঝিম করে। সুন্দরী যেলা পাশ দিয়া যায়, মনটা কেমন করে। তোর প্রেমের নেশায় উতাল পাতাল হার্টবিট বারে। সুন্দরী তোর রূপের জাদু আমাকে বারবার টানে। গানের তালে ঠ্যাংটা দোলে মন খুলিয়া নাচ। চল তালে তালে নাচ, চল নেশার তালে নাচ, চল তালে তালে নাচ, চল সবাই মিলি নাচ। নাচ উঠিয়া ঠ্যাং অত তুই তাকুন। ক্ষমা করেন তু আজি যদি করো ভুল। বউয়ের মতো নাচ কিন্তু আস্তে আস্তে দূর। 60 আমার মামা ঠিকে লালা জীবন দাদু। মালের নেশা মাথার উপর করে উপর কাবু। প্রেম প্রীতি কোনো নাই না করি ছোট বাবু। মদে আমার জান প্রাণ আর মদে আমার বাবু। আজি রাতির জামা অল্প দিনে বাবু। তোর সঙ্গে লাগছে না যাবো। শরীর একার নেশা যদি সব কিছু ভাল লাগে, মনে হবে স্বর্গ নাচের সুন্দরী চাই পাকে।
60 হল মোর নিজের মামা, আর 70 হল মোর ভাই, আর 80 হল মোর এমন মামা শ্বশুর যাক মুই চোখে দেখং নাই। তো সেই তিনটা লাইন নিয়ে আমার এই গানখান করা। চলো সবাই মিলে উপভোগ করি, মজা নেই। আর সাথে সাথে নাচ, হাতগুলো উঠবে।
ও কি 60 আমার নিজের মামা, 70 আমার ভাই, 80।
তো ফাইনালি সুশান্ত অনুষ্ঠান শেষ হয়ে গেল। তো আমরা এখন চলে যাব, আমি এখন চলে যাব ডাইরেক্ট পূজা মণ্ডপে যাব, ঠিক আছে? তো জানি না ওখানে গিয়ে কি হবে। কি হবে? ভাই? আসছে মনে হয়। অবশ্যই। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তো নোংরা সুশান্ত চলে যাচ্ছে হয়তো। তো ভাই, এত পাবলিক হয়েছে আর এত গরম ভাই, আর কি বলবো, মানে বলার মতো কোনো কিছু থাকে না, ঠিক আছে? তো আপনারা প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো যারা যারা এখনো ফলো করেনি, তারা তারা অবশ্যই ফলো করে দেবেন ভিডিওর মধ্যে, ঠিক আছে? আর আমার শর্ট ভিডিও যারা দেখো নাই এখনো, ঠিক আছে, অবশ্যই দেখবেন, ঠিক আছে? যদি ভালো না লাগে তাহলে কেউ like, comment, share করবেন না ভাই, আমার যেটা কথা, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন। আমি এখানে আসি ব্লগ ভিডিও বানাতে, তো ব্লগ ভিডিও আমার হয়ে গেল, ঠিক আছে? তো যেহেতু এখন ওর সঙ্গে আমি সামনাসামনি কথা বলতে পারি নাই, ঠিক আছে, যতটুকু হওয়ার ততটুকু হয়ে গেল, ঠিক আছে? বাদ বাকি, ঠিক আছে, এত সমাজের মাঝখানে তো ওর সাথে দেখা করতে পারবো না আমি। তো আমি এই মুহূর্তে এখন চলে যাচ্ছি, ঠিক আছে? তো আমার ওখানে বাড়ি, ওখানে একটা প্রোগ্রাম আছে, তো ওই প্রোগ্রামে আমি উপস্থিত থাকবো, ঠিক আছে? তো আজকে